সালামুন আলাইকুম তিবিতুম মুবারাকাতান তয়্যিবা। রাব্বি আউযু বিকা মিন হামাযাতি শায়াতিন ওয়া আউযু বিকা রাব্বি আইয়াহদুরুন। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আজকে একটি টপিক আমরা করব। টপিকটা করার আগে আপনাদেরকে একটা ভিডিও দেখাবো। ভিডিওটা হলো আপনার বাংলাদেশ,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
تعالى وبركاته.
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
تعالى وبركاته.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। কি বললেন কি বললেন যে তাআলা ওয়া বারাকাতুহু। তাআলা বললেন কেন? একটু স্মার্ট লাগে। কত বেকুবের বাকুব চিন্তা করেন। আল্লাহ বলেছেন, রাসূল বলেছেন, সাহাবীরা তাবেঈরা বলেছেন, এটা ওতে সন্তুষ্ট না। কি বলবে? তাআলা ওয়া বারাকাতুহু। এর কোনো দলিল আছে বলেন তো দেখি? হ্যাঁ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
تعالى وبركاته.
দুজনেই আপনারা চিনেন, তারা ইউটিউব, ফেসবুক এবং এর মধ্যে এরা পপুলার, জনপ্রিয়। আমি ওদের মতন শিক্ষিত লোক না। এক ভাই বলছেন লেখাপড়া করেন তারপরে ভুল ধরতে আসেন। ভাই, আমি আসলে অশিক্ষিত একটা মানুষ, তবে আমরা কোরআন মানি, কোরআন পড়তে চাই। আল্লাহ যে কথা এখানে বলছেন, দেখুন এখানে কারো নাম এবং কারো মানে কাউকে নির্দিষ্ট করে আল্লাহ কথাটা বলেন নাই। এটা হলো তেত্রিশ নম্বর সূরার উনচল্লিশ নম্বর আয়াতটা কি আছে দেখেন। আল্লাহ জিনা, যে বা যারা, ইউবাল্লি গুনা প্রচার করে, রিসালাতিল্লাহি, আল্লাহর রিসালাত। যারা আল্লাহর রিসালাতটা কি করে প্রচার করে, যে বা যে কেউ আল্লাহর রিসালাতটা কি করবে প্রচার করবে, তবে আল্লাহর রিসালাত দ্বারা প্রচার করে। আজকে আমাদের টপিকটা হলো যুগের রাসূল বনাম প্রবৃদ্ধির অনুসরণ, যুগের রাসূল বনাম প্রবৃদ্ধির অনুসরণ, যে দুইজনের বক্তব্য আমি দেখাইছি, তারা একজন বলতেছে আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি তালা ওবারাকাতু, না জানি কি জানি বলছে। আরেকজন বলছে আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। তো একজন আরেকজনকে ভুল ধরতেছেন, এটা কি আল কোরআন ভিত্তিক ভুল নাকি প্রবৃদ্ধির অনুসরণ? তারা কি যুগের রাসূল নাকি প্রবৃদ্ধির অনুসরণকারী? মহান আল্লাহ এইখানে অনেক কথা বলছেন, আমি কোরআন থেকে বলবো। প্রথমে কয়েকটা হাদিস বলবো, তাদের হাদিস, কিন্তু যদিও এগুলি আমাদের দলিল না। প্রবৃদ্ধির অনুসরণ এবং গুনাহের কাজ অন্তর নষ্ট এবং তা ধ্বংস ও সর্বনাশের সবচেয়ে বড় মাধ্যম। প্রবৃদ্ধির অনুসরণ করলে এক কথায় কি হয়, নিজেকে ধ্বংস করে দিতে হয়। শুধু দুনিয়া না, আখেরাতও ধ্বংস হয়। প্রবৃদ্ধির অনুসরণ কারণে দুনিয়া এবং আখেরাত উভয়টাই ধ্বংস হয়। এই কারণে তো আল্লাহ উনচল্লিশের পঁয়ষট্টিতে যেটা বলছেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযিনা মিন ক্বাবলিকা লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন। আমল বিনষ্ট হয়ে যায় এবং আখেরাতে কি হয়তো ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হইতে হয়। তাহলে আল্লাহর রিসালা রিসালাত আমরা প্রচার করব আমরা যদি নিজেদেরকে আল কোরআন ভিত্তিক মুসলিম দাবি করি। আর যারা প্রবৃদ্ধির অনুসরণ করে তারা ওয়াজে, মাঠে, ময়দানে, মাদ্রাসায়, স্কুল, কলেজ, ভার্সিটি, ইউনিভার্সিটিতে তারা বক্তব্য দিচ্ছে, তাদেরকে আজকের বক্তব্য থেকে চিনতে পারবেন। তো এইখানে আমি যেটা আসছি, আল্লাহ তাআলা প্রবৃদ্ধির কামনা, বাসনা, প্রভাব এবং তার অনুসরণ করা সম্পর্কে যে কথাটা বলছেন, আল্লাহ প্রশ্ন করতেছেন, হে রাসূল, তুমি কি লক্ষ্য করেছো তাকে যে তার খেয়াল খুশিকে নিজের মাবুদ বানিয়ে নিয়েছে? প্রবৃদ্ধির অনুসরণকারীরা নিজেকে আইনদাতা, বিধানদাতা বানায়, যদিও তারা নিজেরা বুঝতে পারে না। এই যে আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি তাআলা ওবারাকাতু, এই শব্দটাই তো আল কোরআনের কোথাও নেই। ভুল সংশোধন বলা না বলা তো পরের কথা। আচ্ছা, তারপরেই বলছে আল্লাহ জেনে শুনেই তাকে বিভ্রান্ত করেছেন এবং তার কর্ণ ও হৃদয় মোহর করে দিয়েছেন এবং তার চক্ষুর উপর রেখেছেন আবরণ। এই প্রবৃদ্ধির অনুসরণকারীরা কখনো নিজেদেরকে সংশোধন করবে না, যার কারণে আল্লাহ বলছেন আমি জেনে শুনেই এর চক্ষের উপর এবং তার হৃদয়ের উপর, কানের উপর আমি কি করছি, পর্দা এঁটে দিয়েছি, আমি তাকে বিভ্রান্ত করে দিয়েছি, বিভ্রান্তিদের মধ্যে ফেলে দিয়েছি। তাদের কাছে কখনো কোনোদিনও কৌশলকালও কি করবে না, কোরআনের বক্তব্য যাবে না। অতএব আল্লাহর পরে কে তাকে পথ তো নির্দেশ করবে? আল্লাহ তাকে আর পথ দেখাবেন না, সিদ্ধান্ত নিয়েছেন, তাকে আর কে পথ দেখাবে? আল্লাহ বলছেন, তবু কি তোমরা উপদেশ গ্রহণ করো না? এটা পাঁচচল্লিশ নম্বর সূরার তেইশ নম্বর আয়াতের মধ্যে আসছে। অতএব লক্ষ্য করো কিভাবে প্রবৃদ্ধির অনুসরণ অন্তরের উপর শিলমোহরের কারণ হয়ে থাকে। অতঃপর মনোযোগ সহকারে লক্ষ্য করো, চিন্তা ও গবেষণা করো এবং আরও গভীরভাবে চিন্তা করো, দেখো যে কিভাবে এই শিলমোহরের প্রভাব ও ছাপ এবং অন্তরের প্রতি যে পর্দা ও আবরণ তা শরীরের সমস্ত অংশে সংক্রমিত হয়ে পড়েছে। আল্লাহ তাআলা আরও বললেন, কি বললেন দেখেন, আল্লাহ বললেন তার কর্ণ ও হৃদয়ে মোহর করে দিয়েছেন এবং তার চক্ষের উপর রেখেছেন আবরণ। অতএব আল্লাহর পরে কে তাকে পথ নির্দেশ করবে বা পথ দেখাবে? তবে কি তোমরা উপদেশ গ্রহণ করবে না? তেইশের মধ্যস্থ থেকে আমি বললাম, যে ব্যক্তি অন্তরের পরিশুদ্ধতা করে না বা করবে না, সে যেন সাবধান হয় এবং প্রবৃত্তির অনুসরণের মাধ্যমে অন্তরের রোগাক্রান্ত হওয়া থেকে সাবধান হয়, কারণ তা ধ্বংসের কাছে পৌঁছে দিবে। আল্লাহ তাআলা যেটা বলছেন না, এটা সত্য নয়, বরং তাদের কৃতকর্মী তাদের মনের উপর মরিচারূপে জমে গেছে। সুতরাং এই যে কথাটা আপনি পাবেন এতে সূরা মুতাফফিফিন আয়াত নাম্বার চোদ্দ নাম্বার আয়াতে। তো এখন আমি যেটা বলতেছি, আজকে আপনারা যারা ওয়াজের মাঠে ময়দানে কথাগুলি শুনেন, আপনারা নিজেরা তো কখনো কোরআন থেকে মিলিয়ে দেখেন না যারা এরা প্রবৃদ্ধির অনুসরণকারী না যুগের রাসূল, এটা আপনি কিছুই দেখেন না। আল্লাহ আপনাকে আমাকে যুগের রাসূল হইতে বলছেন। এই রাসূল শব্দটা হইল কি, রিসালাত থেকে রাসূলরা আসছে। আল্লাহর রিসালাতটা যুগে যুগে আমাদের মাধ্যমে কি করবেন, মানুষের মাঝে প্রচার করাবেন, এটাই তো আল্লাহ চান। কিন্তু আমরা আসলে এই যে মোল্লাগুলি আছে, এই প্রচলিত যে মোল্লাগুলি আছে, তাদের প্রবৃদ্ধির অনুসরণের কারণে আজ আমাদের কাছ থেকে কোরআনের প্রচার প্রসার হারিয়ে গেছে। তারা লিখে বালা লিখে তাদের পিছনে লেখা থাকে বিশাল করে কোরআন তাফসিরুল মাহফিল, শুরু করে বলা কোরআনের কোথাও কোন আয়াতের মধ্যে আছে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা মাইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মাইয়ুদলিলহু ফালা হাদিয়া লা, কোথায় আছে? আর যিনি ভুল ধরতে আসছেন উনি বললেন কি, ফাইন্নাল হাইরাল হাদিসি কিতাবুল্লাহ ওয়া হাইরাল হাদি হাদি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সর্বোত্তম বই হয়েছে আল্লাহর বই, এরপরের বইটা হয়েছে রাসূলের। আর রাসূলের বই কোনটা? রাসূল কি এমন একটা কোনো বই রেখে গেছেন না দিয়ে গেছেন? অথচ রাসূল কি বলছেন, তুমি বলো কুল ইন্নাল আমরা কুল্লাহু লিল্লাহ, আমরের মালিক একমাত্র আল্লাহ। তিন নম্বর সূরা একশো চুয়ান্ন নম্বর আয়াতের মধ্যে আল্লাহ যেটা এখানে আমরা যেটা এই আয়াতগুলি থেকে পাইতেছি, এখানে যেটা আসছে দেখুন কি লেখছে, গুনাহ অন্তরকে অন্ধ করে দেয়, তাই গুনাহ থেকে সাবধান এবং সাবধান, কারণ এর পরিণতি খুবই মারাত্মক এবং ভয়াবহ, ভবিষ্যৎ অন্ধকার ক্ষতিগ্রস্তের অন্তর্ভুক্ত হতে পারে। এনে আমি এনে যেটা আনছিলাম তাদের কবির ভাষায়, যেটা তাদের কবির ভাষায়, কেন তাদেরকে তো আমি বলতে আসছি উদ্দেশ্য করে, আল্লাহ আমাকে ক্ষমা করুক, যদিও এভাবে বলা ঠিক না। গুনাহ বা পাপ অন্তরগুলোকে মৃত্যুতে পরিণত করতে দেখেছি এবং তা করতে থাকলে অন্তরগুলোকে তা লাঞ্ছিত করে দেয়। গুনাহ পরিত্যাগ করা হলো অন্তরের প্রাণ, তাই তোমরা নিজের জন্য গুনাহের বিরোধিতাকে বেছে নেওয়াই উত্তম। গুনাহ করা যাবে না, মানে প্রবৃদ্ধির অনুসরণ করা যাবে না। এখন আসেন যেটা বলছে ইমাম মুসলিম হুজাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণনা করেছেন। তিনি বলেন যে আমি রাসূলুল্লাহ, তাদের ভাষা কিন্তু এগুলো বলতেছি, রাসূলুল্লাহ মাসুলুল্লাহ কোরআনে কোথাও নেই, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে শুনেছি, তিনি বলেছেন ফিতনাসমূহ মানুষের অন্তরসমূহে এমনভাবে আসতে থাকবে যেভাবে মাদুর বা চাটাই বোনার হেজুর পাতাগুলো একটির পর একটি সংলগ্ন হয়ে থাকে। সুতরাং যে অন্তর উক্তি উক্ত ফিতনার মধ্যে জড়িত হবে, সে ফিতনা তার অন্তরের মধ্যে একটি কালো নকশা সৃষ্টি করে দিবে। আর যে অন্তর উক্ত ফিতনাকে প্রত্যাখ্যান করবে এবং গ্রহণ করতে অস্বীকার করবে, তা তার অন্তরের মধ্যে একটি সাদা নুরানি নোক্তা লেগে যাবে। এমনিভাবে কালো সাদা নোক্তা পড়ে অন্তরে বিশ্বাসের অবস্থান ও গুণ গুণগ্রাহী তাই মানুষ দুই অন্তরের মধ্যে বিভক্ত হয়ে যাবে। একটি শ্বেত পাথরের নেই ধবধবে সাদা, যদিও আকাশ ও ভূমণ্ডল প্রতিষ্ঠিত থাকবে ততদিন, অর্থাৎ আজীবন কোনো ফিতনা তাকে ক্ষতি করতে পারবে না। আর অপরটি ধূসর কালো উল্টানো পেয়ালার নেই, যা জ্ঞান ও বিবেক থেকে খালি হবে, না বুঝবে কোনো ভালো কথাকে ভালো আর না বুঝবে কোনো মন্দ কথাকে মন্দ। তবে তাই সে বুঝবে যা প্রবৃত্তি তার অন্তরের দুধ ও বদ্ধমূল করে দিয়েছে। অর্থাৎ সে ভালো ও মন্দের পার্থক্যকরণ ছাড়া এবং বিনা চিন্তা ভাবনায় নিজের প্রবৃত্তির আনুগত্য করবে। এটা তাদের হুজাইফা ইয়ামিনের এক বক্তব্য। বস্তুত গুনাহ অন্তরকে সব দিক থেকে বেষ্টন করে নিয়ে থাকে। কোনো ব্যক্তি যখন তার প্রবৃত্তি ও কামনার অনুসরণ করে এবং গুনাহের কাজে লিপ্ত হয়, তার অন্তরে প্রতিটি গুনাহের দ্বারা অন্ধকার প্রবেশ করে তা অন্ধকার করে তুলে এবং যখন সে গুনাহের কাজ অব অনবরত লেগে থাকে এবং তাওবা করে না, তখন তা তার প্রতি ক্রমাগতভাবে অন্ধকার সৃষ্টি করতে থাকে এবং তা প্রবৃদ্ধি হতে থাকে এবং বৃদ্ধি হয়ে এক পর্যায়ে তাকে হতবুদ্ধি ও কিং কর্তব্য বিমূঢ় করে তুলে এবং তার দুর্ভাগ্য আরও শক্তিশালী হয়ে ওঠে এবং সে এমনভাবে ধ্বংসের পতিত হয় যে সে তা বুঝতেও পারে না। আর অন্তরের অন্ধকারকে আরও শক্তিশালী করে তুলে এক পর্যায়ে গুণাকারীর মুখে তা পরিস্ফুটিত হয়ে ওঠে এবং তা কালো হয়ে যায় এবং প্রত্যেক প্রত্যেককেই তা দেখতে পাই। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বলছে শুনুন এবার, আমি পরে কোরআন আয়াতটি বলতেছি। নিশ্চয় নেক কাজের প্রভাবে অন্তরের জ্যোতি তৈরি হয়, চেহারায় আলো পড়ে এবং দেহ বা শরীরে শক্তির সঞ্চার হয়, রিজিক বা জীবিকার প্রশস্ততা ও প্রাচুর্যতা আসে এবং সৃষ্টিজীবের অন্তরের ভালোবাসা উদ্বেগ করে। আর খারাপ কাজের প্রভাবে অন্তরে অন্ধকার তৈরি হয়, চেহারায় কালচে ভাব আসে, দেহে আসে হ্যাঁ শীর্ণতা এবং সৃষ্টিজীবের অন্তরে আসে তার প্রতি ঘৃণা এবং শত্রুতা। ওই সকল কর্ম এবং এই উজ্জ্বলতা ও সেই কালো দাগ যে দুটি সম্পর্ককে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে উল্লেখ করেছেন, ওগুলো এমন আলামত বা চিহ্ন যা কোনো কোনো দূরদৃষ্টিসম্পন্ন ব্যক্তি এই দুনিয়াতেই অবলোকন করে থাকে, তবে তার সেই সব লোকদের মুখে স্পষ্ট এবং পরিপূর্ণভাবে কেয়ামতের দিন প্রকাশিত হবে, যেই দিন সমস্ত গোপনীয়তা প্রকাশ হবে এবং অন্তরে গোপন রহস্য উন্মোচিত হবে। যেমন আল্লাহ তাআলা বলেন, আল্লাহ কি বলছে দেখেন, এটা হলো সূরা আজ-জুমারের ষাট থেকে একষট্টি দুইটা আয়াত আমি একসাথে বলতেছি। যারা আল্লাহর প্রতি মিথ্যারোপ করে, তুমি কিয়ামতের দিন তাদের মুখ কালো দেখবে। উদ্ধৃতিদের আবাসস্থল কি জাহান্নাম নয়? এবং আল্লাহ মুত্তাকিদেরকে উদ্ধার করবেন তাদের হ্যাঁ সাফল্যসহ, তাদেরকে অমঙ্গল স্পর্শ করবে না এবং তারা দুঃখও পাবে না। আল্লাহ তাআলা আরও বললেন আয়াতে, সেই দিন কতগুলো মুখ মণ্ডল হবে শ্বেতবর্ণ এবং কতগুলো মুখ হবে কৃষ্ণবর্ণ। অতঃপর যাদের মুখমণ্ডল কৃষ্ণবর্ণ হবে তাদেরকে বলা হবে, তবে কি তোমরা ঈমান আনার পর কাফের হয়েছ? এই লোকগুলি নিজেদেরকে ইমানদার দাবি করে, কিন্তু এরা প্রবৃদ্ধির অনুসরণকারী। এরা কখনো কোনো দিনও আল কোরআন ভিত্তিক জীবনযাপন করে না এবং আল কোরআন ভিত্তিক কোনো কথাও ওরা বলে না। যদিও সুবিধার্থে পিঠ বাঁচানোর জন্য, মানুষকে আকৃষ্ট করানোর জন্য কোরআনের দু একটা আয়াত বলে, কিন্তু ওরা মানেবালা ওই চার নম্বর সূরার যে ছেচল্লিশ নম্বর আয়াতটা আছে, চার নম্বর সূরার যে ষাট নম্বর আয়াতটা আছে, ওই আয়াতই তারা মানে। ওইখানে কি আছে? তারা কি করবে? কোরআনের সঠিক জায়গার যে অর্থ, ওই অর্থ কি করবে? বিকৃত করে দিবে। অথবা তারা যখন কথা বলে, বলে যে আমরা ঈমান এনেছি, কিন্তু তারা ফায়সালার জন্য ওই তাগুদের অনুসরণই করে। তাদের ইমাম, মাযহাব, পীর, ফকির, অলি, আউলিয়া, গাউস, কুতুব এইসব তারা কি করে? অনুসরণ করে। তো এখানে আল্লাহ যেটা বলছেন, এটাই আল্লাহ বলছেন, যেহেতু তোমরা কুফরি করেছিলে আর যাদের মুখমণ্ডল শুভ্র সাদা হবে তারা আল্লাহর হর আল্লাহর করুণায় অন্তর্ভুক্ত হবে, তারা তার মধ্যে সাদা অবস্থান করবে। সূরা আলে ইমরান একশো ছয় এবং একশো ষাট নম্বর আয়াত। গুনাহ ছোট হোক বা বড় হোক তা অন্তরকে নষ্ট করে দেয় এবং অন্তরের পরিচ্ছন্নতা ও নির্মলতাকে কর্দমুক্ত ও পঙ্খিলতায় পরিপূর্ণ করে তোলে। এ কারণেই তো আল্লাহ তাআলা গুনাহ ত্যাগ করার জন্য নির্দেশ প্রদান করেছেন, যেমন আল্লাহ তাআলা বলেছেন, আর তোমরা প্রকাশ্য পাপ কার্য পরিত্যাগ করো এবং পরিত্যাগ করো গোপনীয় পাপ কার্য। এটাও আছে ছয় নম্বর সূরা আনআমের একশো তিন নম্বর একশো বিশ নম্বর আয়াতের মধ্যে মাআযাল্লাহ। তাই প্রত্যেক ইমানদারের উপর অপরিহার্য কর্তব্য হচ্ছে প্রকাশ্য এবং গোপনীয় সকল প্রকার গুনাহ ত্যাগ করা, বিশেষ করে অন্তরের গুনাহ এবং ভুল ত্রুটি, কারণ তা খুবই মারাত্মক এবং গভীর প্রভাব বিস্তারকারী। এর মধ্যকার অন্যতম হলো রিয়া বা লোক দেখানো উদ্দেশ্যে কোনো কাজ করা। যেমন এই মোল্লা সালাম দিচ্ছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতু, মানে ডাবল স্ট্যান্ড পাপ। আল্লাহ কোরআনে কোন জায়গায় কি বলছেন, আপনি যদি তেরো নম্বর সূরার চব্বিশ নম্বর আয়াত দেখেন, সালামুন আলাইকুম শব্দটা আছে। আল্লাহ সালামুন আলা মুহাম্মদকে সরাসরি বললেন, ওয়া ইজা রাআকাল্লাযীনা ইউমিনুনা বিআয়াতিনা ফাকুল সালামুন আলাইকুম। ইমানদার বান্দারা যখন আয়াত আনার পর, বিশ্বাস স্থাপন করার পর তোমার কাছে আসে, তুমি তাদেরকে বলবে সালামুন আলাইকুম। কিন্তু এই মোল্লা নিজের প্রবৃদ্ধি, নিজের হাওয়াকে অনুসরণ করে বলতেছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আরেকজন বলছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতু।
এই যে রিয়া, রিয়া বা লোক দেখানো উদ্দেশ্য কোনো কাজ করা, মানে লোক বেশি হয়ে গেছে, আচ্ছা, যা সমস্ত আমল নষ্ট করে দেয়। অনুরূপ অহমিকা ও আত্মপ্রসাদ যা আমলকে বিক্ষিপ্ত ধূলিকণায় পরিণত করে। তদ্রূপ হিংসা ও বিদ্বেষ ও পরাশ্রিকতা যা সোয়াবকে নিঃশেষ করে দেয় এবং গুনাহে পরিণামী কেবল বৃদ্ধি করে। এই যে পরাশ্রিকতা, এই মোল্লাদের মধ্যে পরাশ্রিকতার কোনো শেষ নাই। আমি বলতেছি প্রচলিত মোল্লাদের যে ওয়াজ, একজন পপুলার হলে আরেকজন তার যে পপুলারিটি মানে কি করতে পারে না, সহ্য করতে পারে না, এটারে বলে পরাশ্রিকতা। আরও যে সকল গুনাহ অন্তরকে নষ্ট করে দেয় এবং অন্তরের আলো নিভিয়ে দেয় তা হলো হারামকৃত জিনিসের প্রতি দৃষ্টি নিবন্ধন করা। এই কারণে আল্লাহ তাআলা তার ইমানদার বান্দাদেরকে তাদের দৃষ্টিকে সংযত করার জন্য নির্দেশ প্রদান করেছেন। আল্লাহ তাআলা বলেন, হে রাসূল, মুমিনদেরকে বলো তারা যেন তাদের দৃষ্টিকে সংযত করে এবং তাদের লজ্জাস্থানের হেফাজত করে, এটাই তাদের জন্য উত্তম। তারা যা করে সেই বিষয়ে আল্লাহ অবহিত। সূরা আনআম ছয় নম্বর সূরা, সূরা নূর চব্বিশ নম্বর সূরার তিরিশ নম্বর আয়াত। আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণকে, যদিও এখানে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি গতকালকে টপিক করেছি, এটা কখনো কোনোদিনও আপনারা বলতে পারবেন না, বলতে হবে সালামুন আলাইকুম কোরআন ভিত্তিক। আচ্ছা, সাহাবীগণকে তারা হুম কিভাবে স্ত্রীদের সাথে সম্বোধন করার করে কথা বলবেন তার প্রতি উপদেশ প্রদান করেছেন। তোমরা তা তোমরা তার পত্নীদের নিকট কিছু চাইলে পর্দার অন্তরাল থেকে চাইবে। এই বিধান তোমাদের ও তাদের হৃদয়ের জন্য অধিক পবিত্র। সূরা আহজাব তেত্রিশ নম্বর সূরা পঞ্চাশ নম্বর আয়াত। যে ব্যক্তি তার নজর বা দৃষ্টিকে হারামে পতিত হওয়া থেকে সংরক্ষণ করল, আল্লাহ তাআলা তার দৃষ্টিকে কার্যকর এবং অন্তরকে নির্মূল, সুস্থ, সুন্দর ও শক্তিশালী করে দিবে। তাই তোমার নজরকে হারাম থেকে হেফাজত রাখো, কারণ কোনো কোনো দৃষ্টি দৃষ্টি নিক্ষেপকারীর অন্তরের জন্য বিপদের কারণ হয়ে দাঁড়ায়। আরও যে সকল গুনাহর কাজ অন্তর নষ্ট করে, আরও যে সকল গুনাহের কাজ অন্তর নষ্ট করে, একটু বলে দিই।
এবং অন্তরের নির্মলতা ও পরিচ্ছন্নতা কর্দমাক্ত করে তুলে, তা হলো বাদ্যযন্ত্র এবং সুর শ্রবণ করা। এই যে মিজানুর রহমান আজহারি সাহেব, আল্লাহ তার কণ্ঠ সুন্দর করে দিচ্ছে, তার কণ্ঠের জন্য লাক্ষ লাক্ষ মানুষ কি করে তার ইয়াতে যায়। কিন্তু দুঃখের বিষয় হলো কোনো একটা বিধান, কোনো একটা সমাধান আল কোরআন ভিত্তিক ওইখানে পাওয়া যায় না। গান, সুর এবং সঙ্গীত অন্তরকে নষ্ট করে দেয়। ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের থেকে দিতেছি, এটা আমাদের কোনো দলিলের দরকার নেই। গান, সুর ও সঙ্গীত অন্তরের মুনাফিকির চারা অঙ্কুরিত করে, যেমন পানি তৃষ্ণা ও উদ্ভিদ অঙ্কুরিত করে। বস্তুত বাদ্যযন্ত্র, সুর ও সঙ্গীত তোমার অন্তরে আল্লাহ তাআলা বা নিদর্শন নিয়ে চিন্তা ভাবনা করতে বাধা সৃষ্টি করে থাকে। তোমার অন্তরে কোরআন শোনাকে ও অর্থ জানা কঠিন করে তুলে এবং তোমার শরীরের অনুগত্য ও এহসানকে বোঝা করে তুলে। আল্লাহ তাআলা বলেন, মানুষের মধ্যে কেউ কেউ অজ্ঞাতবশত আল্লাহর পথ থেকে বিচ্যুতি করার জন্য অসার বাক্য ক্রয় করে নেয় এবং আল্লাহ প্রদর্শিত পথ নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে, তাদেরই জন্যে রয়েছে অবমাননাকর শাস্তি। এরা আপনার একত্রিশ নম্বর সূরার ছয় নম্বর আয়াতের মধ্যে আসছে। এখন আসুন, তারা লেখছে সালাফ, যদিও সালাফ শব্দটা কোরআনের নেগেটিভ অর্থে আসছে। এই আয়াতের ব্যাখ্যায় তারা কি তাদের তাদের হুজুররা কি বলছে দেখেন, সুর সঙ্গীত বলে উল্লেখ করেছেন, তাই বাদ্যযন্ত্র গান বাজনা শোনা থেকে বারবার সাবধান করছে এবং তোমাদেরকে আবারও সাবধান করছি, তুমি যেন অধিকাংশ মানুষের অবস্থা দেখে ধোঁকা ও প্রতারিত না হোক, কারণ তাদের প্রতি কারণ তাদের প্রতি আল্লাহ তাআলা এ কথা যথার্থ, যাতে তিনি বলেন, কি বলছেন দেন, হে রাসূল, তুমি যদি দুনিয়াবাসীদের অধিকাংশ লোকের কথা মতে চলো, তবে তারা তোমাকে আল্লাহর পথ থেকে বিভ্রান্ত করে ফেলবে। সূরা আনআমের একশো ষোলো নম্বর আয়াত। আর নিম্নে দোয়া বেশি বেশি পাঠ করার জন্য আমি বলতেছি। যাই হোক সম্মানিত ভিউয়ার্স, আমার কথাগুলি এই প্রবৃদ্ধির অনুসরণকারী হুজুরদের জন্য বললাম। দুইজন হুজুরের কথা শোনাচ্ছি, তারা যেই পথে আছে সমস্ত মোল্লা একই পথে আছে। সুতরাং আমাদেরকে আল্লাহ এই কথা এই জ্ঞানটা পুরা, হে আল্লাহ, আমার গুনাহকে পানি, বরফ ও শিলা শিশির দ্বারা ধুয়ে পবিত্র করে দাও, আমাদেরকে তুমি ক্ষমা করে দাও। কারণ গুনাহ ছোট হোক বা বড় হোক তা অন্তরকে নোংরা এবং আবর্জনাযুক্ত করে তোলে। তাই অন্তরকে পবিত্র করার প্রয়োজন, আর এটা হচ্ছে একমাত্র আল কোরআন। সালামুন আলাইকুম তিবিত মুবারাকাতান তয়্যিবা।